কয় না ফ্রি দেবো, আমরা বানোয়াটি কথা বলবো না, আমি মিথ্যে কথা বলবো না।
আচ্ছা, না কেউ ফ্রি দিবে না কারো ব্যবসা।
পেট আছে করে খাওয়া লাগবে, আমার কাজের লোকের বেতন আছে, কারেন্ট বিল আছে, গরু খাওয়ান লাগে, আমি এমন কথা বলবো না ফ্রি দেবো।
তারপরেও কাকা তিরিশটা গাভী বিক্রি করে ফেলছেন, মানে ওইখানে আল্লাহ যাই রিজিরুক দিচ্ছে।
আল্লাহ যাই দেয় দিছে।
আচ্ছা, এগুলাতে একটু চিপ আর কি, যতটুকু করা যায় আর কি।
হ্যাঁ, আমি তো আসলে পাইকারি সেল করি, গড়ে যদি পিসে পাঁচ হাজার লাভ হয় তাহলে আমি মাসে একশোর উপরে গরু বেশি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি মোস্তাক ডেইরি ফার্মে। খামারটা আপনারা কম বেশি সবাই চেনেন, অনেক পরিচিত একটি ডেইরি ফার্ম। একদম কাকা অনলাইনের অনেক আগের থেকেই একদম এই গরুর সাথে আছে এবং তিনি দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। আর কাকার এখানে প্রতি সপ্তাহেই অনেক বেশি পর্যাপ্ত পরিমাণে গাভী প্রতি সপ্তাহে কালেকশন হয়। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন কালেকশনের গাভীগুলো দেখাতে। দেখবো নতুন কালেকশনের গাভীগুলো আজকে আপনাদের নিকট কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, কী কী সকল বিষয়েই সঠিক খুঁটিনাটি কাকার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অনলাইনের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা যে আমি তো এক ডাকে বলে থাকি এক বাক্যে, যে আমাদের গ্রামে আমাদের এলাকা পাবনা জেলায় কারোর যদি ব্যবসা না চলে আল্লাহ আমার ব্যবসা চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম শুরুর থেকেই দেখি সরজমিনে কাস্টমার বেশি, আবার এলাকার মানুষদেরও সবসময় ভরপুর অবস্থা।
আমার এলাকার যত পার্টি আছে একবার চোখ বুঝে এক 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 ডাকে এক বাক্যে আসে, অন্ধবিশ্বাসে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম অন্ধবিশ্বাসের মতো গাভী কেনা আর কি। আমি আসার পরও দেখলাম খামার একদম ভরা, আপনি টাকা পয়সাও গুনতেছেন, বিক্রি করলেন কয়টা এখন?
কালকে গরু বেচছিলাম মাত্র দশটা, কাল গরু বেচতে পারছিলাম না, মোট বিয়াল্লিশটা গরু ছিল, আর কাল দশটা বেচছিলাম, আজকে বেচছিলাম বিশটা গরু।
আচ্ছা, মোটা আনছিলেন মানে কালেকশন ছিল কতগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে তিরিশটার মতো বিক্রি হয়ে গেল দুই দিনে।
হ্যাঁ, এখন আর বারোটা গরু আছে, বারোটার মধ্যে বাচ্চালা আছে মাত্র পাঁচটা,
আচ্ছা আচ্ছা, পাঁচটা বাচ্চা আলা।
আর সাতটা গাব গরু দেখাবো।
আচ্ছা কাকা, আজকে হচ্ছে পবিত্র শুক্রবার, পবিত্র হজের দিন শুক্রবার বলে সবাই, গরিব মানুষের কিন্তু হজের দিন। লাভ করার যা ওই গাভি বিশটাতে করে ফেলছেন, এগুলাতে যদি একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় আর কি।
আমাদের পাইকারি সেল, আমরা তো এক্সেস কথা বলি না, কারণ আমাদের ওই কিছু মানুষ কয় না যে ফ্রি দেবো, আমরা বানোয়াটি কথা বলবো না, আমি মিথ্যে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কেউ ফ্রি দিবে না কারো ব্যবসা।
পেট আছে করে খাওয়া লাগবে, আমার কাজের লোকের বেতন আছে, কারেন্ট বিল আছে, গরু খাওয়ান লাগে, আমি এমন কথা বলবো না ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা, তারপরেও কাকা তিরিশটা গাভি বিক্রি করে ফেলছেন, মানে ওইখানে আল্লাহ যাই রিজিরুক দিচ্ছে।
আল্লাহ যাই দেয় দিছে।
আচ্ছা, এগুলাতে একটু চিপ আর কি, যতটুকু করা যায় আর কি।
হ্যাঁ, আমি তো আসলে পাইকারি সেল করি, গড়ে যদি পিসে পাঁচ হাজার লাভ হয় তাহলে আমি মাসে একশোর উপরে গরু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলাই কাকা আপনাদের এখানে বেচা বিক্রি এর জন্যই বেশি, সবার থেকে হয়তো কম পায় সরজমিনে আসার পরে, এর জন্যই সরজমিনে এসেই বেশিরভাগ কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এমনি বাট জরায়ুর দিক থেকে তো সকল
আমি তো বেশিরভাগ খালি প্রথম গরু কিনি। প্রথম গরু রোগ ব্যাধি না থাকে না, বানের সমস্যা থাকে না, ওই লার বাড়ায় না, বুঝছেন, এদিকে ভালো থাকে আল্লাহ কোথায়।
আর যারা নতুন খামার মানে শুরু করতে চাচ্ছে তারা কিন্তু এই গাভীগুলো অনায়াসে নিতে পারে, সকল দোষ ত্রুটি মুক্ত।
আমি যারা নতুন খামার করতে চায় তাদেরকে আমি এক ডাকে এক বাক্যে বলি, আপনারা প্রথম গরু কিনুন, দুধ যদি একটু কমও হয় দীর্ঘদিন খামারে টিকে থাকতে পারবেন।
আচ্ছা,
এই গরুই আবার আস্তে আস্তে অনেক দুধের গরু হবে, অনেক দামে দামে দামি গরু হবে।
সময়ের সাথে সাথে গাভীও বড় হয়ে যাবে, দামও হবে অনেক, তাহলে যারা লাভ করা সম্ভব আর কি।
হ্যাঁ, আর ওই বুড়িয়ে থুড়ে গরু কিনলে দুই এক বছর কামাই খেয়ে আবার কাঠের দামে বেচা লাগে, তাতে খামারিরা টিকে থাকতে পারে না।
আচ্ছা কাকা, আপনারা অনেক অভিজ্ঞ, সে আলোকে একদম সংক্ষেপে যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান, তারপরে আমরা ইনশাল্লাহ গাভী দেখবো।
আমি সবসময় মেসেজ দিয়ে থাকি, সবসময় আপনারা যারাই গরু কিনতেছেন আর কিনবেন, নতুন খামারি যারা, আপনারা দুধের চাঁদাতে গরু কিনবেন, বুড়ো গরু কিনতে যান না।
আচ্ছা
বুড়ো গরু নানান সমস্যা, নানান রোগ ব্যাধি, বুড়ো মানুষ যেমন বুড়ো গরুও তেমন।
এই জিনিসগুলো বুঝতে হবে, কারণ এই বিয়ান দিয়ে আবার পরের বিয়ানে দাঁড়া নাও হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই জুয়ান গরু কিনবেন, দীর্ঘদিন কামাই খেতে পারবেন, খামারে টিকে থাকতে পারবেন।
আচ্ছা চলেন কাকা, শুরুতে আর কথা না বাড়াই গাভীগুলো দেখে আসি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
আচ্ছা আচ্ছা,
সর্বপ্রথমে একটা মোটামুটি ভালোই বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন কাকা, পুরো বডি সাদা, শুধু মাথার দিকে একটু কালো পাইছে, এটার জাতটা কি?
এটা তো ভালোবাসার ডাক রানী।
আচ্ছা, ভালোবাসার ডাক রানী, অনেকেই পরিমণি বলেও ডাকে, অনেকে মৌসুমী বলেও ডাকে, ভালোবেসে যার যেমন ইচ্ছা আর কি।
জি জি, তবে আসলে গরুগুলো সুন্দর তো, খুবই ভালো, দেনহেলা ভালো, দেখতেও ভালো, দুধও ভালো দেয়।
আচ্ছা আচ্ছা, এই গাভীগুলো এক কথায় নজর কাড়া গাভী, আর উলানের দিক তাকাইলে আরেক আরো চয়েসফুল হয়ে যাবে।
ওই গরু এত ভদ্র, এত স্বাধীন, খুবই স্বাধীন, খুবই ভদ্র, বুঝছেন।
বলার আগেই নিচ নিচ দিয়ে হাত দেওয়া শুরু করে দিলেন।
এ দেখেন এত ভদ্র, এত স্বাধীন গরু হয় না। পোলেট্রি গরু যে এত ভদ্র, এত স্বাধীন হয়। আমার একটা গরু, এই গরুটা, এই গরুগুলো আমার একটা বিশ্বাসে পঁচিশ দুধ আসবে।
মাশাআল্লাহ কাকা, উলান পালান তো অনেক নিচ্ছে পিছনের সাইড দিয়ে।
কালকে তো ভালো দেখা যায় না, আজকে আর একদিন রেস্ট পাইছে, গরু অনেক ভালো দেখা যাচ্ছে।
প্রেগনেন্ট গাভী সময়ের সাথে সাথে রেস্ট পেলে পরে দেখা গেলো যে রূপ জৈবনটা আস্তে আস্তে চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এটার একদম গ্যারান্টি কিরকম আইডিয়া আপনার?
এই গরুগুলা শোনেন,
যে এর নিচে নামার সম্ভাবনা খুবই কম।
দাম দুধে বাইশ তেইশ দুধ আশা করা যায় আরামসে হবে আল্লাহ কোথায়, পঁচিশও আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এর দাম দুই লাখ পঁয়ষট্টি রাখা যাবে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ভালো বড় সড়ো গাভী কাকা, দেখি এটা কি নাভি না পানি?
পানি পানি পানি।
আচ্ছা, একদম জাত গাভী, এটা অরিজিনালি পানি।
জি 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 জি, না একবার স্বাধীন গরু, কিচ্ছু পারবে না।
এই যে গাভী একটু নড়তেছে না, থলথল করতেছে। মাশাআল্লাহ, বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর কাকা।
জি জি,
একটু কি কথা বলা বা আলোচনার জায়গা কিছু থাকবে?
ঘটনা হচ্ছে কি, আমার সাথে আলোচনা করে নিতে পারবে। এখন তো এখন আমি ওটাই বললাম, সম্মান স্বরূপ তো কিছু করতেই হবে।
আচ্ছা আচ্ছা, কারণ ব্যবসা একদিনের না, দেখা গেলো যে একজনের মাধ্যমে আরো দুইটা কাস্টমার আসবে।
জি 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 জি
আচ্ছা, প্রথম গাভী আমরা দেখে নিলাম, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি। কাকা, দুই নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, এটাও একদম সাদা কালো রঙের, এটাতেও সাদা রংটা বেশি পাইছে।
জি জি, এটা দুই বোন, একবারে দুজন বদলা বদলি করা যাবে আর কি।
আচ্ছা, এরা দুই বোন না? একই ক্যাটাগরির গাভী দুইটাই। এটাও ছিল মোটামুটি ভালোই বড়, যেরকম বডি এটারও অনেকটা সেম।
জি জি, দুটোই চার দাঁত করে।
আচ্ছা, এটাও চার দাঁত না?
জি জি জি,
আচ্ছা, সংগ্রহ কি দুইটা এক বাড়ির থেকেই নাকি কাকা?
না না, দুইটা দুই জায়গা থেকে সংগ্রহ করা।
দুই বাড়ির থেকে, কিন্তু মানে দেখা গেল যে একই রকমই সবকিছু, বোন বললেও ভুল হচ্ছে না আর কি।
জি জি, একই একই রকম দেখা যায়।
আচ্ছা কাকা, এটার সময় আছে কেমন এখনো?
এটারও সময় মোটামুটি সপ্তাহ তিনেক টাইম আছে।
সপ্তাহ তিনেকের মতো সময় আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু মাশাআল্লাহ, যে থল থল করতেছে জায়গাগুলো, এগুলো তো কভার করবে না।
আচ্ছা দেখাচ্ছি, আমি লাড়িয়ে দেখাই, আমি লাড়িয়ে দেখাই। হ্যাঁ, গরুগুলো এত ভদ্র, এত স্বাধীন, কিচ্ছু বলবে না। এই দেখেন, কিছুই বলবে না।
আচ্ছা, আপনি একদম এই যে নিচ মিচ দিয়ে হাত দিচ্ছেন, কিচ্ছু বলতেছেন আর কি।
হ্যাঁ, কিছুই বলবে না।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো কাকা এটাও মাশাআল্লাহ।
এই দেখেন, চারটে প্রথম গরু পোলাটি
আচ্ছা, আর এই প্রথম বিয়ানের গাভীগুলাতে কোনো দোষ ত্রুটি থাকে না, দেখা গেল যে সম্পূর্ণ নিজের কপাল।
না, একবারে নির্দোষ, কোনো দোষ ত্রুটি নাই।
আচ্ছা কাকা, এটা থেকে কেমন থাকতে পারে দুধ?
এটার থেকেও বিশ বাইশের দুধ আশা করা যায় আল্লাহ হয়তো।
বিশ বাইশটার মতো আশা করা যায় না?
জি জি জি,
আচ্ছা, এটার কাকা সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, দুই গাভীতে প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ লিটারের মতো একটা আইডিয়া দিলেন আপনি।
জি জি,
আচ্ছা, যে নিক চল্লিশ ধরেই নিবে, কিন্তু গাড়ি ভাড়া কি একটু মানে কিংবা কোনো সুযোগ যদি জোড়ায় যায় আর কি।
আমাদের তো পাইকারি সেল করি বলছে, তারপর আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর কি।
আচ্ছা কাকা, যেহেতু দুই বোন বললেন, সেহেতু সেহেতু কিন্তু কাকা আলাদা আলাদা নিয়ে গেলে পরে সেক্ষেত্রে কিন্তু মানে একটু খারাপই লাগবে, দুইটা একসাথে গেলে আর একটু ভালো হয়।
তবে দুইটা গরু যদি কেউ এক একজন নেয়, কোনো ব্যক্তি নেয়, আমি আসলে মনের থেকে দোয়া করে দেবো, গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
আচ্ছা, একদম মনের থেকে দোয়া, সারা বাংলাদেশ টেকনাফ তো তেতুলিয়া গাড়ি ভাড়া কাকার।
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ কাকা, সুযোগটা দেওয়ার জন্য অনেক খুশি হলাম কাকা, কারণ আপনার এখানে তো কোনো সুযোগই থাকে না।
জি জি জি,
আচ্ছা চলেন আমরা তিন নম্বর সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে দেখাতে থাকি। কাকা তিন নম্বর সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভি নিয়ে আসলেন, কালো রংটা বেশি পাইছে, মুখ সাদা। এটার জাতটা কি?
এটা ফ্লেকভি, ফ্লেকভি।
ব্ল্যাক ভিজার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এই এই জাতটা কিন্তু অনেক কম দেখা যায়, এটা একটু আমাদের বৈশিষ্ট্যগুলো দেখান।
এই এই আমরা তো বলতাম ড্যানোর বলতাম আগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এখন এই গরুর নাম আর ফ্লেকভি বলে সব, কিন্তু গরু আসলে কিন্তু ড্যানোর।
আচ্ছা
দেন শিং সাদা, পায়ের খুর সাদা, মাথা সাদা, বান সাদা, বুঝছেন?
আচ্ছা,
আর গরু এত ভদ্র, এত স্বাধীন, বুঝছেন?
শরীর স্বাস্থ্য তো কাকা একদম তেল তেল করতেছে।
হ্যাঁ, গরু এরপর গরু জন্মে না, বুঝছেন? এই দেন কি স্বাধীন স্বাধীন, একবারে স্বাধীন গরু, কিচ্ছু না।
মাশাআল্লাহ, এই যে একদম নিচ মিচ দিয়ে হাত দিচ্ছেন, কিছুই বলতেছেন আর কি।
টাইম আছে তো, টাইম আছে।
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
মাত্র চার দাঁত, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে না, এখনো কেমন সময় নেবে?
হ্যাঁ হ্যাঁ, এখনো সময় আছে তো, বড় বিশ দিন, বিশ বাইশ দিন টাইম আছে।
বিশ বাইশ দিনের মতো সময় নেবে না? এই বাইশ দিন ধরে তো শুধু উলান পালান কভার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ গরু সামনে এক সপ্তাহ পরে দেখবেন এর উলান এর সাথে ডবল হয়ে গেছে, কারণ এখন টাইম আছে, গরুগুলো রেস্ট কালকের সাথে আজকে গরু ভালো দেখাচ্ছে,
এই অবস্থায় নিয়ে গেলে জার্নিতে কোনো প্রবলেমও হবে না এটা।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা কাকা, এটার দুধ কেমন থাকতে পারে?
এ গরু আমার মনে কাছে ওই দুটো সাইতে এটার দুধ বেশি হবে।
আচ্ছা, ওই দুইটার থেকে এটার বেশি হবে দুধ,
হ্যাঁ, আমার একটা মনে হয় যে পঁচিশ দুধ আসবে এরকম।
পঁচিশ। আচ্ছা কাকা, এটা সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
জি, এটার দামও দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, একই সাথে আমরা তিনটা দেখালাম, তিনটাই সেম দাম।
জি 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 জি,
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখি। কাকা চার নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের ভালোই বড় সড়ো বডির গাভি নিয়ে আসলেন কাকা, এটার জাতটা কি?
এটা জাতটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স চার দাঁত।
হলেস্টিয়ান ফিজিয়ান, দাঁত বয়স হয়েছে চারটা।
জি জি জি, প্রথম প্রথম বাচ্চা।
আচ্ছা, এটাও কি প্রথম রাউন্ড? আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার?
এটার সময় তিন সপ্তাহ টাইম আছে।
এখনো তিন সপ্তাহ। দেখি জায়গা টায়গা কেমন নিচ্ছে এটা কাকা।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে।
সময়ের সাথে সাথে সব জায়গাগুলো কভার করবে না।
জি অনেক জায়গা।
আচ্ছা, আর প্রথম বিয়ানের গাভীগুলো তো কাকা আমি যতটুকু জানি ঠেলে ঠেলে উলান পালান আস্তে আস্তে কভার করে,
হ্যাঁ এই জায়গা প্রথম দিনে গরুগুলো ঠেলে জায়গা হয় বুঝছেন, অনেক জায়গায় দেখেন।
এই ভাঁজ হওয়া জায়গাগুলো তো একদম কভার করবে না।
হ্যাঁ এই যে এক দূর আসবে, সাবারে এক দূর আসবে।
আর জাত গাভীর এটাই বৈশিষ্ট্য, পেশাবের ধার থেকে পালান। এ যাবৎ যে চারটা দেখালাম চারটা একই ছিল।
জি জি,
আচ্ছা কাকা, এটা থেকে দুধ কেমন থাকতে পারে?
এগুলো বিশ প্লাস আশা করা যায়, বিশ প্লাস।
আচ্ছা, বিশ প্লাস আপনি আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল এই গাভীটার দাম কত টাকা রাখবেন?
এটা এটা দুই লাখ পঞ্চান্ন রাখা যাবে।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই তিনটা গাভীর থেকে এটা দশ হাজার টাকা লেস আছে।
জি জি জি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি। কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন কাকা, বডি মোটামুটি ভালোই বড়। এটার জাতটা কি?
এটা বয়স চার দাঁত, ওইটার এটা কিন্তু একই রকম দেখা যায় একবারে, ওইটাই বডি বড়, তবে হালকা বড়, বেশি বড় না।
বডি কোনটার বড় কাকা বুঝতেছি না। আচ্ছা, উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে? চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড।
এটাও কি প্রথম রাউন্ড? আচ্ছা, এটার সময় কেমন আছে কাকা?
এটার সময় এরকম তিন সপ্তাহ টাইম আছে আর কি।
তিন সপ্তাহের মতো সময় নেবে, মোটামুটি বিশ একুশ দিন।
হ্যাঁ দেখেন ওটার ছাইতে এটার জায়গা আরো বেশি, দেখেন ওটার ছাইতে আরো জায়গা বেশি।
আচ্ছা,
দুইটা মন দুই বুড়ে, এটা আমার দুই দুজন একই রকম।
আর এখনো তো কাকা সময় আছে, সময়ের সাথে সাথে আসলে উলান পালানগুলো আরো দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখনই যদি মেপে দেখানো যায় প্রায় দুই হাত ছুঁই ছুঁই হয়ে যাবে উলান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এটার থেকে কেমন দুধ আশা করতেছেন?
এটাও সতেরো আঠারোশো দুধ আশা করা যায়।
সতেরো আঠারো সের। আচ্ছা, এটার কাকা সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
হ্যাঁ, এটার দাম পড়বে কোনো দামাদামি না, দুই লাখ পঁচিশ পড়বে।
দুই লক্ষ পঁচিশ, একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, এখানে কোনো সম্মানীয় হবে না নাকি?
না না,
আচ্ছা, চলুন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে দেখি। কাকা ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন কাকা, এটাও একদম কালো সাদা রং, কালো রং বেশি পাইছে। জাত কি এটার?
এটা হলিস্টিন ফিজিয়ান, বয়স দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জাত হচ্ছে হলেস্টিয়ান ফিজিয়ান, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে গাভিটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম কলি শিং, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। কাকা এটার সময় কেমন আছে?
এটার সময় প্রায় পনেরো থেকে বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন না?
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে নিয়ে যাওয়ার পর মোটামুটি একদম সেটেল হয়ে বাচ্চা দিবে।
জি জি জি।
আচ্ছা, এটারও তো কাকা বাচ্চাটা একদম নজর কাড়া বাট বলা যায়, একদম স্কোয়ার বাট।
এই যে ওটা হচ্ছে আগে বাচ্চা দিবে তো।
আচ্ছা,
গরু শোনেন কাহুক ছাড়া কেউ কম না। এবার গরু আনছিলাম বিয়াল্লিশটা, তার মধ্যে কাহুক ছাড়া কেউ কম না, বুঝছেন?
সবগুলাই চয়েসফুল গাভি ছিল।
সবগুলো চয়েসফুল। দেখেন গরুর, হ্যাঁ ওলান পরে এক একবারে খুব ভালো।
এটারও তো উলান পালান একদম। এটা থেকে কাকা কেমন থাকতে পারে দুধ?
এই গরুগুলো সতেরো আঠারো সেতু আল্লাহ আসে আসবে।
সতেরো থেকে আঠারো লিটারের মতো আসবে।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দামও দুই লাখ পঁচিশ পড়বে। আসলে দামাদামি এত গরু বেচলে এত পেশাল পারা যায় না, এক দাম দিয়ে দেই, যার মনে টানে সে নিবে, না টানে না নিবে।
আচ্ছা আচ্ছা, আমরা এই লাস্টের দিকে মানে দুইটা গাভি দেখাইলাম, মানে একদম ফিক্সড বললেন কাকা, এগুলো অনেকটা লটারির মতো, শুধু সম্মানেও হবে না কিচ্ছু হবে না, যে আগে চয়েস করবে তার গরু।
জি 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 জি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে দেখাইতে থাকি। কাকা সাত নাম্বার সিরিয়ালে আর একটা হিষ্টপুষ্ট গাভি নিয়ে আসলেন, অনেক বড় সড়ো সাদা কালো রঙের। এটা জাত কি কাকা?
এটা হলিস্টিন ফিজিয়ান, এটা দুই দাঁতই ছিল, আবার পড়েছে চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে। আর যারা গাভি চেনে তারা শিং দেখলেই কিন্তু অনেকটা বোঝে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দাঁত নিয়ে লুকোচুরির কিছু নেই, যারা কিনবে অবশ্যই ভিডিও কলে নিজের মতো যাচাইয়ের জায়গা আছে, দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা কাকা, এটার সময় কেমন আছে?
এটার সময় একটু বেশি আছে ওইগুলোর চাইতে।
আচ্ছা, কাকা উলান পালানের জায়গাটা মাশাআল্লাহ মোটামুটি ভালোই আসতেছে না?
ওলান অনেক জায়গা হবে, টাইম আছে তো।
আচ্ছা দেখি জায়গাগুলো
দেখেন এই দেখেন জায়গা কত, এই এক দূর জায়গা উঠে আসবে, এক দূর।
একদম এই যে পিসাবের ধার পর্যন্ত।
চারটে বান, কত সুন্দর সাদা বান।
আচ্ছা কাকা, এই যে বাজ বাজ হয়ে জায়গাগুলো তো কভার করবে না?
আর এগুলো কভার হবে তো, এই এক দূর ঠেলে উঠবে জায়গা।
আর প্রথম বিয়ানের গাভীগুলা ঠেলে ঠেলে জায়গা করে, যারা জানে তারা কিন্তু দেখলেই বোঝে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা বিশ্বাস যে গরুটা বিশ প্লাস দুধ আসবে, কিন্তু এখন ধরেন এটা টাইম আছে তো, এই জন্য দামের একটু কম আছে।
আচ্ছা, এটা থেকে দুধ কেমন আশা করতেছেন? আচ্ছা, সময়ের সাথে সাথে গাভীর দাম একদম রেডি হয়ে গেলে সেগুলার একদম একটু কম রেডিতে আর একদম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, এটাতে এই অবস্থায় কাকা কত টাকা দাম?
এই অবস্থায় শোনেন এটা একটাই দাম দেবো, এটা দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আমরা প্রায় গাভীগুলাই দুইয়ের উপরে দেখাইলাম, আজকের কালেকশন এরকমই বিগ বিগ সাইজ।
না কম দামের কিছু গরু আছে, তিনটে বাচ্চা গরু আছে কম দামের।
আচ্ছা, এই যে এই পাশ দিয়ে মনে হয় না?
ওই দেখেন ওই যে সব শুয়ে রয়েছে বাচ্চা, ওই যে বাচ্চা সব লাভ, ওই শুয়ে বাচ্চা শুয়ে রয়েছে হন্দে, বুঝছেন?
আচ্ছা কাকা, খামার ভরা গাভী, এই সাইড দিয়ে দেখতেছি, এই সাইডেও গাভী, আবার এই সাইডেও গাভী, এগুলো আমরা দেখাবো না আজকে।
এগুলো বেচেনে চারটে বেচা আছে, ওই পাশে ওগুলো বেচা, বুঝছেন সব।
আচ্ছা আচ্ছা, বিক্রি হওয়া গাভীও কিছু আছে, যারা কিনবে তারা যে সরজমিনে আসবে, এভাবে গাভী কিনে একদিন দুই দিন কাকার এখানে রেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোকের বাচ্চা দেওয়া নেয়, কি যারা খরচ দেয় তাকে বাচ্চা দেওয়ার পরে এখানে নিয়ে যায়।
কাকার এখানে দেখা গেল যে গাভীর সকল সুযোগ সুবিধা আছে, নিজের বুঝ মতো দেখে শুনে নিতে পারবে। আচ্ছা কাকা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখেই বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার phone number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
Zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম পরিশেষে সব মিলায় সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ,
ও আমার একটা নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা তো আমার imo WhatsApp number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
ওইটা ওইটা বলে দিবেন আপনি? এটাতেও ইমো হোয়াটসঅ্যাপ।
এটা
কাকা একদম পরিশেষে সব মিলায় কোনো কথা, মেসেজ বা পরামর্শ?
আমি পরিশেষে সবসময় বলে থাকি, এই যে আপনারা যে কষ্টের টাকা দিয়ে গরু কিনতেছেন, আপনারা গরু কেনার সময় নানান দিকে হিসাব নিয়ে গরু করে গরু কিনবেন, যাত্রার টানে গরু কিনে আপনারা আপনার কষ্টের টাকা বিফলে নেন।
কারণ কাকা একটা গরু কিন্তু একটা ফ্যামিলির স্বপ্ন, দেখা গেল যে একটা পুরো ফ্যামিলি চিন্তা ভাবনা করে একটা গাভীর থেকে যা দুধ পাবে দিয়ে সংসারটা চলে যাবে, সেই গাভীতে যদি প্রতারণার শিকার হয় কাকা, ওই ফ্যামিলির কিন্তু আর ঘুরে দাঁড়ানো সম্ভব না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই যে কিছু কিছু প্রবাসী গরু কেনে, যাত্রার টানে গরু কিনে ঠকে আমার কাছে ফোন দেয়। আমি সেই সব প্রবাসী ভাই করে বলি যে আপনারা এত কষ্ট করে টাকা কামাই করেন, কোনো বাটপারি কথা শুনেন না কাহুর, না শুনে খামার জাস্টিফাই করিয়া যাচাই বাছাই করিয়া গরু দেখে শুনে আপনি গরু কিনেন, তাহলে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না।
সঠিক মানুষ চিনবে এবং গাভীর সঠিক জাত নির্ণয় করবে, এরপরে গাভী কিনবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কারণ এখন অনলাইনে ইউটিউবে ঢুকলেই অনেক প্রতারণামূলক মেসেজ দেখা যায়।
হ্যাঁ, এরকম অনেক লোক বাটপারি করতেছে, তাতে ওই বাটপার করার জন্য আমার সহকারে এইসব কথা শোনা লাগে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ঘটনা হচ্ছে কি, আমরা আমাদের দেশে যে গুড অয়েল তৈরি করছি, আমাদের অন্য হিসাব অন্যরকম।
আচ্ছা
এক ডাকে এক বাক্যে আসিয়া আমাকে বলে যে ভাই আপনি যেটা দেওয়া চলবে সেটা দেন। তখন আমরা যাক যে যে ছোটো কম টাকার গরু কিনে তাক সেইভাবে গরু দেই, আর যে বেশি টাকার গরু কিনে তাক সব সব রকম গরু থাকে।
সরজমিনে খামার ভিজিট করলে গাভী কিনুক বা না কিনুক, সরজমিনে আসলে দেখলে কিন্তু একটা আলাদা আত্মতৃপ্তি পেয়ে যাবে, কারণ কাকার এখানে সবসময় এলাকার লোকজনের আনাগোনা থাকে, তারা নিজেরা এসে এসে গাভী কিনে আর কি।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আর একটা কথা হলো কি, আর যখন মানুষ এই যে ইউটিউব দেখে না, আমি যখন গরু নামাই তখন হাট লাগে যায়, তখনই দেখা যায় গরু যত গরু নামাই তো দশ পনেরোটা রাতেই বিক্রি হয়ে যায়।
জি জি। আচ্ছা আচ্ছা
বুধবার রাতে দিনগত রাতে গরু নামে, যারা আমার ইউটিউবে দেখে গরু নামানোর সময় তখন ওইটা দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে গরু বেশি, তখনই হাট লেগে যায় আমার।
আচ্ছা, যারা কিনবে অবশ্যই হাতে সময় থাকলে সময় নিয়ে আসবে, এই জিনিসগুলো দেখে তারপরে কেনার সিদ্ধান্ত নিয়ে যাবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ কাকা গাভী দেখানোর জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য। আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।